জুলাই আগস্ট জঙ্গি অভ্যুত্থানের তথাকথিত মাস্টারমাইন্ড মাহফুজ আলম। আমি এতদিন ভেবেছিলাম সে হয়তোবা হিজবুতি তাদের তাত্ত্বিক গরু, কিন্তু এই মুহূর্তে গতকাল রাতে তার একটা ফেসবুক স্ট্যাটাস আমি পড়তেছিলাম। স্ট্যাটাস পড়ার পর মনে হলো সে শুধুমাত্র হিজবুতিদের তাত্ত্বিক গুরু না, সে একই সাথে হিজবুতি জামাতিদের তাত্ত্বিক গুরু, মানে একটা বিশেষ তরুণ সম্প্রদায়, পাশাপাশি সে বিহারি, এটা সে প্রমাণ করে দিয়েছে। মেটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায়? পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, ৬৯-এর গণ অভ্যুত্থান আর ৭১-এর মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারি দাঙ্গা সঠিক হইতে পারলে ২৪-এর গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হইলে সমস্যা কোথায়? পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন নাকি ছিল ৭১-এর অসহযোগ আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মার্চ মাসে অসহযোগ আন্দোলনের নামে নাকি বিহারি এবং বাঙালিদের মধ্যে দাঙ্গা সংঘটিত হয়েছে। মানে ৭১কে শুধুমাত্র তথাকথিত একটা কি বলল, একটা দাঙ্গা বলল। ২৬শে মার্চের অসহযোগ আন্দোলনকে একটা দাঙ্গা বলে চালিয়ে দিল। সে যদি বিহারের বাচ্চা না হতো, সে যদি পাকিস্তানপন্থী না হতো, তার রক্তে বীর্যে যদি পাকিস্তানের রক্ত বীর্য না থাকতো, তাহলে সে কি কথা বলতে পারতো? কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের কোনো ব্যক্তি, কোনো মানুষ কখনো ৭১কে প্রশ্নবিদ্ধ করতে পারে? ৭১ নিয়ে কোন ধরনের কথা বলতে পারে? হ্যাঁ, আপনি ৭১-এর ধারণাকে বিশ্বাস করেন না, চেতনাকে লালন করেন না, কিচ্ছু করেন না, আমি সেটা মেনে নিলাম, বাট আপনাকে তো সত্যিটা তো স্বীকার করতে হবে। এই যে ধ্রুবতারার মতো উজ্জ্বল, যে নক্ষত্রের মতো উজ্জ্বল যে সত্যি কথাটা, এই সত্যি কথাটা এই জামাতি হিজবুতিরা কখনোই স্বীকার করতে চায় না। সেই ধারাবাহিকতায় মাহফুজ আলমের মতো বাস্টার্ডরা ৭১-এর নাকি মেটিকুলাস প্ল্যানিং হয়েছিল পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে, আর ২৪ এসে তারা বাংলাদেশ আওয়ামী লীগের মতো স্বৈরশাসকের বিরুদ্ধে মেটিকুলাস প্ল্যান করছে, এবং সেটা দোষের কোথায়? মানে ২৪-এর মেটিকুলাস প্ল্যান আর ৭১-এর মেটিকুলাস প্ল্যানের মধ্যে একটা সংঘর্ষ স্থাপন করা হলো। ৭১-এর স্বাধীনতা যুদ্ধ ছিল প্রত্যেকটা শ্রেণীর মানুষের সংঘবদ্ধ অংশগ্রহণের মাধ্যমে একটা যুদ্ধ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ৭ মার্চ ভাষণে সাড়া দিয়ে বাংলাদেশের আপামর মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এই ২৪-এর গণ অভ্যুত্থান যেটাকে তারা বলে, সেটা তো একটা জঙ্গি অভ্যুত্থান। এই জঙ্গি অভ্যুত্থানকে তারা ২৪-এর মতো, মানে ৭১-এর মতো করে দাঁড় করাচ্ছে। বাংলাদেশের মানুষ প্রতিনিয়ত এদের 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 প্রতারণার মাধ্যমে খাবি খাচ্ছে, এবং একটা শ্রেণী এখনো তাদের প্রেমে অন্ধ হয়ে আছে, আচ্ছন্ন হয়ে আছে। আমি এখনো বুঝি না এরা কিভাবে বাংলাদেশের মাটি থেকে বাংলাদেশের শ্বাস প্রশ্বাস নিয়ে ৭১-এর সাথে ২৪কে সাংঘর্ষিক করে। দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে। জনগণের চৈতন্যকে ঐক্যবদ্ধ লক্ষ্যাভিমুখী রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। যখন জনগণ নেতৃত্ব বক্তব্য পেয়ে যাবে এবং বিপ্লবের অবজেক্টিভ কন্ডিশন প্রস্তুত, তখন আর প্ল্যানের দরকার পড়ে না। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে জনগণকে প্রস্তুত এবং বিপ্লবী করে তোলা মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? সিরাজুল আলম খান, তাজউদ্দিন, সিরাজ শিকদার আর ভাসানী, এমনকি খোদ শেখ মুজিব যদি পাকিস্তানকে পরাজিত করতে মেটিকুলাস ডিজাইনের অংশ পাপ বোধ না করে এবং আমরা তাদের নিয়ে তাদের ভুল সই স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দেওয়ার জন্য গর্বিত হতে পারি, তাহলে 24-এর গণ অভ্যুত্থানে মেটিকুলাস ডিজাইন করে হাসিনাকে ক্ষমতাচ্যুত করলে কেন এ প্রজন্ম গর্বিত বোধ করবে না? আলটিমেটলি সে পুরো স্ট্যাটাসের মধ্যে যেটা বুঝাতে চেয়েছে সেটা হলো ৭১-এর স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীনতা যুদ্ধ শুরুর পূর্বে যে প্রেক্ষাপট, যে ভূমিকা, যে পটভূমি নির্মিত হয়েছিল, ভাষা আন্দোলন, ৬৯-এর গণঅভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৬৬-র ৬ দফা, এই যে প্রত্যেকটা গণতান্ত্রিক লড়াই সংগ্রাম, অর্থাৎ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে যে একটা বৈষম্য এবং সেই বৈষম্য নিরসনের কারণে বা নিরসনের মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ হয়েছে এবং তার পূর্ববর্তী ১৯৫২-র ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন, ৬ দফা, এরপর ৬৯-এর গণঅভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা নেতৃত্ব দিয়েছিল। তখন কিন্তু এই তথাকথিত বিএনপি টিএনপি ছিল না, ওদের কিন্তু জন্ম হয় নাই স্বাধীনতার পূর্বে। তো এই সময় নাকি যে মানে আপনার যে প্রত্যেকটা লড়াই সংগ্রাম হয়েছে, এই লড়াই সংগ্রামগুলোকে সে মেটিকুলাস প্ল্যান হিসেবে আখ্যা দিয়েছে। অর্থাৎ আলটিমেটলি তার কথার যে মূল প্রতিপাদ্য বিষয় ছিল সেটা ছিল ১৯৭১-এর মুক্তিযুদ্ধ ছিল একটা মেটিকুলাস প্ল্যান। জাস্ট ইমাজিন, ৩০ লক্ষ শহীদের রক্ত, ২ লক্ষ মা বোনের সম্ভ্রম, আমাদের প্রতিবেশী মিত্র বন্ধু রাষ্ট্র ভারতের ১৭,০০০ কিংবা ১৮,০০০ সেনাবাহিনীর সৈনিকদের বা যৌথ বাহিনীর সৈনিকদের আত্মাহুতি, এগুলা নাকি ছিল মেটিকুলাস প্ল্যানের অংশ। এবং সে আকার ইঙ্গিতে বোঝাতে চেয়েছে এই মেটিকুলাস প্ল্যানের সকল পরিকল্পনা গঠিত হয়েছে ভারতে। অর্থাৎ এই আলটিমেটলি ৭১-এর যে স্বাধীনতা যুদ্ধ ছিল, বাঙালির শৃঙ্খল মুক্তির আন্দোলন, সেই যুদ্ধকে সে মেটিকুলাস প্ল্যান বলে আখ্যায়িত করেছে এবং সেটা ভারতবর্ষের উপর ইশারা ইঙ্গিতে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে। এরা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যারা পুরাপুরি আপাদমস্তক স্বাধীনতা বিরোধী শক্তি, যাদের স্বাধীনতা সম্পর্কে কোনো প্রকার আবেগ অনুভূতি কাজ করে না। এবার সব থেকে চাঞ্চল্যকর যে তথ্য আমি আপনাদেরকে দেই, মাহফুজ আলম, হিজবুতি মাহফুজ, তথ্য উপদেষ্টা মাহফুজ, মাস্টার মাইন্ড মাহফুজ, আপনি তাকে যাই বলেন না কেন, তাদের তাত্ত্বিক গুরুকে জানেন? ফরহাদ উর্ফে ল্যাংটা মাজাহার, বিশিষ্ট কবি, সাহিত্যিক, কলামিস্ট, সংবাদ মাধ্যম, মানে একাধারে সব গুণের অধিকারী। তাদের ধর্মীয় তাত্ত্বিক গুরু বা তাদের তাত্ত্বিক গুরু ফরহাদ মজহার। তার একটা বই আছে, এই বইটার নাম আমার মনে পড়ছে না, আমি একটু আগে দেখেছিলাম, ভুলে গেছি।
এই বইয়ের মধ্যে 24-এর গণ অভ্যুত্থান, জঙ্গি অভ্যুত্থান কিভাবে হয়েছে, এর পটভূমি কি, এই অভ্যুত্থান পরবর্তী কি করণীয়, বিপ্লবীরা কি করবে, প্রত্যেকটা জিনিস একদম A to Z লিপিবদ্ধ করা আছে। এবং এই মাহফুজ আলম ফরহাদ মাজাহারের যে অনুসারী, হ্যাঁ, এবং মাহফুজ আলম যে ফেসবুকে যে স্ট্যাটাসগুলো মাঝে মধ্যে দেয়, একটু কমপ্লিকেটেড স্ট্যাটাস, প্রত্যেকটা স্ট্যাটাসের উৎপত্তিস্থল হয়েছে গিয়া সেগুনবাগিচা ফরহাদ মজহারের কোনো একটা গোপন আস্থানা। অর্থাৎ ফরহাদ মজহারের সম্পূর্ণ চাওয়াতে এবং ফরহাদ মজহারের সম্পূর্ণ বিশ্লেষণ ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তুলে ধরে তথাকথিত হিজবুতি উপদেষ্টা মাহফুজ আলম। এই রাজাকারের বাচ্চাদের, এই স্বাধীনতা বিরোধী অপশক্তির হাতে দেশ এখান থেকে রক্ষা না করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কোন আকাশে চলে যাবে কিংবা কোন মঙ্গল গ্রহে চলে যাবে আপনারা স্বপ্নে ভাবতে পারবেন না। সবশেষে বলতেই হয়, সান্ডার ছেলে কফিল নাকি কফিলের ছেলে সান্ডা, বাংলাদেশটাকে ডান্ডা মেরে করে দিয়েছে ঠান্ডা। ভালো থাকবেন, ধন্যবাদ।